এদিন যেন থামতে চাইছিল না রিকেলটনের ব্যাট, করতে চেয়েছিলেন অর্ধশতক রান। দর্শক, চ্যাম্পিয়ন্স ট্রফিতে এদিন আফগানিস্তানের বিপক্ষে শুরুতেই ব্যাটিং করতে নেমেছিল সাউথ আফ্রিকা। এই দিন জর্জির উইকেটের পর যেন দলের হয়ে হাল ধরেছিলেন বাভুমা ও রিকেল্টন। বাভুমা দলের হয়ে 50 রান করলেও যেন সেঞ্চুরি হাঁকিয়েছেন রিকেল্টন। রিকেল্টন নির্ধারিত 107 বল ব্যাটিং করেই 13টি ফোর এবং 2টি ছক্কার বিনিময়ে 103 রান করেন। অন্যদিকে সাউথ আফ্রিকা নির্ধারিত 50 ওভার ব্যাটিং করেই 315 রান করেন 6 উইকেটের বিনিময়ে। দর্শক, আফগানিস্তানের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে 107 রানের অবিশ্বাস্যভাবে জয় তুলেছেন সাউথ আফ্রিকা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।